এ একটা ভাইরাল ডিজাইন, 26-এর আপডেট ডিজাইন। এটা আপনি দরজার জন্য করতে পারবেন, জানালার জন্য করতে পারবেন। দানের শুধু ডিজাইন করা পেলমে সহ নেন অফারের পর্দাগুলা। যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতো সাজাচ্ছেন, দেখেন খুবই সুন্দর অফ হোয়াইটেতে ক্রিমে কাজ করা। এই দেখেন এগুলা খুবই সুন্দর অরিজিনাল কোরিয়ান পর্দা। এটা বাহির থেকে এভাবে আসে। এটা ডয় নাইনের রাজকীয় একটা পর্দা। এটা বডিতে সম্পূর্ণ কাজ করা আছে, দেখেন নিচে আপনার লেস দিয়ে কাজ করা, খুবই সুন্দর গর্জিয়াস কফি কালার, খুবই সুন্দর। এটা অনেকে চকলেট কালার বলে। এটা এইভাবে থাকবে 6 ফিট, পাশে লম্বা 7 ফিট থাকবে। ভাই এই পর্দা কিন্তু গন্ডার চামড়া থেকে বেশি মোটা। এটা 100% ব্ল্যাক আউট। এটা ওয়েট হবে 5 থেকে 6 কেজি। এটা কিন্তু 25-এর আপডেট ডিজাইন। এই পর্দা কিন্তু দুইটা কালার হয়। এই দেখেন সামনে অফ হোয়াইট ক্রিম টাইপের, পিছনে আপনার সম্পূর্ণ আলাদা কফি কালার, চকলেট কালার। এটা কিন্তু এক কালার ভিতরে সীমিত কাজ করা। যারা সিম্পল ভিতরে চান, এটা ময়ূর পাকা ডিজাইন, ভেলভেট কাপড়। এই দেখেন আটা পর্দা আছে। এটা ওয়েট হবে 4 থেকে 4.5 কেজি, ঠিক আছে। এটা 100% ব্ল্যাক আউট। আপনাদের স্বপ্নের বাড়িতে জানালা লাগবে 2 পিস, দরজা 1 পিস লাগবে। কোনো ভাই যদি বলে 6 কুচি জায়গায় 6 কুচি, 7 কুচি, 8 কুচি, তাও নিতে পারবে। এই যে আলিফ পর্দা গ্যালারি, বাইরে আলো আছে। এই দেখেন পর্দা দিচ্ছি, আলো নাই। এটা কিন্তু 100% ব্ল্যাক আউট। এই যে ভাই 25-এর ভাইরাল পর্দা, 26-এর আপডেট ডিজাইন। এটা দুইটা কালার হয়, দেখেন পাশাপাশি দুইটা কালার আছে। এই যে এটা কিন্তু 25-এর ভাইরাল ডিজাইন, তার্কিসের ভাইরাল পর্দা। এটা কিন্তু শেড পর্দা, এটা এক কালার, আপনি স্কাই কালার, এটা অফ হোয়াইট দিয়ে সেট ফুল দিয়ে টপ দিয়ে তৈরি করা। এই একটা পর্দা তার্কিস প্রোডাক্ট, এটা কিন্তু 100% ব্ল্যাক আউট। আপনার স্বপ্নের বাড়িতে দরজা লাগবে 2 পিস, জানালা লাগবে 1 পিস। প্রতিটা কুচিতে কিন্তু আমরা ফুল মিলিয়ে দিই যাতে পর্দা সুন্দর লাগে। 1 2 3 4 5 6।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ আমরা চলে আসছি ঢাকা উত্তরা ১ নম্বর সেক্টর ৫ নম্বর রোডে অবস্থিত আলিফ পর্দা গ্যালারিতে। আর আমাদের সাথে আছে নাজমুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে থাকবে আলিফ পর্দা গ্যালারির পক্ষ থেকে তার্কিস কোরিয়ান পর্দার উপরে 10%, 20%, 30% থাকবে। শুরু থাকবে 30% ডিসকাউন্ট। দেখেন শুরু থাকবে গোল্ডেন কালার, খুবই সুন্দর চমৎকার একটা পর্দা। এটা আজকে অফারে দিচ্ছি মাত্র 2600 টাকার পর্দা, মাত্র দিচ্ছি আপনার 1650 টাকা।
1650 টাকা,
1650 টাকা। পাশাপাশি আটা কালার দেখাবো, ক্রিম কালার, এটারই দেখেন খুবই সুন্দর। এটার সাথে যদি আপনারা ডয়েন ডাইনের মাঝখানে এই নেট পেলমেটটা ব্যবহার করেন, সেক্ষেত্রে খুবই সুন্দর লাগবে। এটা অফার থাকে মাত্র 1600 টাকা, 2600 টাকার পর্দা। আমাদের এই শোরুম হচ্ছে উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। দেখেন পাশাপাশি আটা কালার খুবই সুন্দর। এটা পূর্বে রেট ছিল 3200 টাকা, আজকে অফারে নেবেন মাত্র 2100 টাকা।
2100 টাকা,
খুবই সুন্দর লেদার শার্টিন মেরুন কালার। যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মধ্যে সাথে চান, আলিফ পর্দা গ্যালারিতে এসে পর্দা কিনবেন, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কিনতে পারবেন। এটা অফার দিচ্ছি মাত্র 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা,
কফি কালার খুবই সুন্দর, এটা অনেকে চকলেট কালার বলে। এটা এইভাবে থাকবে 6 ফিট, পাশে লম্বা 7 ফিট থাকবে। কোনো ভাই যদি বলে আমার 7 ফিট 7.5 8 ফিট লাগে, তাও সম্ভব, আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব করে নিতে পারবেন। এতে রেট বাড়বে না কমবে না। এটা অফার দিচ্ছি মাত্র 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা,
এই দেখেন অ্যাশ কালার, খুবই সুন্দর একটা গর্জিয়াস কালার, এটা অফারে থাকবে 1600 টাকা। পাশাপাশি আটা কালার দেবো, খুবই সুন্দর গোল্ডেন, এটা অফার থাকবে মাত্র 1600 টাকা। 3200 টাকার পর্দা আজকে দিব মাত্র 2100 টাকা। দেখেন খুবই সুন্দর, এটা আপনার 30% ডিসকাউন্ট।
2100 টাকা।
পাশাপাশি আটা দেখাবো, দেখেন খুবই সুন্দর 25-এর আপডেট ডিজাইন, এটা অফারে থাকবে মাত্র 2100 টাকা।
আচ্ছা, আমরা উপরে দেখতেছি একটা নতুন একটা ডিজাইন,
জি, এটা 25-এর আপডেট ডিজাইন, মানে এক কথা 26 সালের জন্য তৈরি করা হয়েছে, 25 সালে শেষ প্রান্তে। এটা অফারে থাকবে প্রতি রানিং ফিট মাত্র 1250 টাকা।
1250 টাকা,
জি, যারা এটার সাথে যদি অনেকে এই অর্গানজার কাপড় নিতে পারেন, ঠিক আছে। এটা আপনার খুবই সুন্দর গর্জিয়াস কালার, এটা ইউরোপ কান্ট্রিতে ব্যবহার করা হয়। এটা অফার দিচ্ছি মাত্র 2450 টাকা। এটা দুইটা কালার হয়, এতে পাশাপাশি আটা ঝুলানো আছে, খুবই জি, এটা অফার দিচ্ছি মাত্র 2450।
অর্গানজা, হ্যাঁ, 2450।
এই দেখেন খুবই সুন্দর এই পর্দাটা, কিন্তু আপনার এই পেলমেটের সাথে যদি আপনি ম্যাচিং করে নিতে চান এই কালারটার সাথে নিতে পারবেন। এটা অফার দিচ্ছি মাত্র 2450।
আর এগুলো তো একদম নতুন কালেকশন,
জি, এটা 25-এর আপডেট ডিজাইন, খুবই সুন্দর। এটা 3200 টাকার আজকে অফার থাকতেছে মাত্র 2200 টাকা।
2200 টাকা,
এই যে এটা রেট পড়ে 2450 টাকা। যারা 100% ব্ল্যাকআউট পর্দা নিতে চান, আমাদের ঠিকানা ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি। আমাদের মিরপুর শোরুম আছে, আমাদের খিলগাঁও শোরুম আছে, আমাদের মালিবাগ শোরুম আছে। আপনারা চাইলে যে কোনো শোরুমে গিয়ে অফারের পর্দাগুলো নিতে পারবেন। এ দেখেন 100% ব্ল্যাকআউট, বাইরে কিন্তু আলো আছে, ঠিক আছে। এই যে আলিফ পর্দা গ্যালারি, বাইরে আলো আছে। এই দেখেন পর্দা দিচ্ছি আলো নাই, এটা কিন্তু 100% ব্ল্যাকআউট। এটা আজকে অফারে দেবো মাত্র 3500 পর্দা মাত্র 2750 টাকা,
2750 টাকা। মানে যত রৌদ্রের আলোয় থাক ভিতরে কিন্তু আলো আসবে না।
কিন্তু আলো আসবে না। এটা ব্ল্যাকআউট, এটা অফারে দিচ্ছি মাত্র 3500 টাকা।
3500 টাকা,
যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মধ্যে সাজাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল মেরুন কালার, খুবই সুন্দর, 100% ব্ল্যাকআউট, অফার দিচ্ছি 2750। এই যে খুবই সুন্দর, এটা অফার থাকবে মাত্র 3500 টাকা। আমাদের শোরুমটা কিন্তু বিশাল একটা শোরুম, দেখেন হাজার হাজার কালেকশন আছে, যা 24 ঘন্টা দেখালে শেষ হবে না।
3500 টাকা,
এই দেখেন আরেকটা দেখাবো ইউরোপ কান্ট্রির পর্দা, খুবই সুন্দর। দেখেন এটা অফার দিচ্ছি মাত্র 3500 টাকা। এই যে 4500 টাকার পর্দা আজকে অফারে নেন মাত্র 3200 টাকা।
3200 টাকা।
বেলবেড়িতে কাজ করে, দেখেন খুবই সুন্দর মেঘালয় ডিজাইন, এটা অফারে থাকবে মাত্র 3600 টাকা।
আচ্ছা, এগুলো 26-এর কালেকশন, হ্যাঁ,
এটা 26-এর কালেকশন অগ্রিম আসছে, এটা অফার থাকবে মাত্র 3600 টাকা। যারা আপুরা বা এরা অনেকে পিঙ্ক কালার পছন্দ করে, খুবই সুন্দর। দেখেন এটা এভাবে থাকে 6 ফিট, লম্বায় 7 ফিট থাকে। আপনাদের স্বপ্নের বাড়িতে জানালা লাগবে 2 পিস, দরজা 1 পিস লাগবে। কোনো ভাই যদি বলে 6 কুচি জায়গায় 6 কুচি, 7 কুচি, 8 কুচি, তাও নিতে পারবে। এটা অফারে থাকবে মাত্র 2750।
এই যে পাশাপাশি আটা দেখবো, এটা কিন্তু আপনি হাতির চামড়া থেকে বেশি ভারী, ঠিক আছে?
আচ্ছা,
100% ব্ল্যাক আউট, পর্দা ছাড়ে দিলে একটা শব্দ হবে, ঠিক আছে? এটা অফার দিচ্ছি মাত্র 3500 টাকা।
3500 টাকা,
ময়ূর পাখা ডিজাইন, এটা কিন্তু এক কালার ভিতরে সীমিত কাজ করা, যারা সিম্পল ভিতরে চান এটা ময়ূর পাখা ডিজাইন, ভেলভেট কাপড়, অফারে নিতে পারবেন মাত্র 3350 টাকা। এই যে দুইটা কালার হয়, একটা আপনার সি গ্রিন কালার আর একটা হচ্ছে আপনার বিস্কিট কালার। এটা অফার দিচ্ছি মাত্র 3500 টাকা।
3500 টাকা,
এই দেখেন 100% ব্ল্যাক আউট, এটার পিছনে ব্ল্যাক কালার, এটাতে সূর্যের আলো আসবে না। অফার দিচ্ছি মাত্র 3500 টাকা। এই যে খুবই সুন্দর, এটা অফার থাকবে 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা। আর এগুলোর মধ্যে কিন্তু জলচাপ হবে। হ্যাঁ,
জি জি, এগুলো তো জলসা দেওয়া আছে, পাতা পাতা কাজ করা আছে এক কালারের ভিতরে। রেট পড়বে 3500 টাকা। এই দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু অলিভ কালার, ঠিক আছে?
আচ্ছা, অনেক মোটা হবে।
হ্যাঁ অনেক মোটা, 100% ব্ল্যাক আউট, এটা 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা। এক একটা পর্দা কত কেজি হবে?
এটা ভাই ওয়েট হবে 4 থেকে 3.5 কেজি, 3 থেকে 3.5 কেজি হয়, ঠিক আছে? এটা আপনার 4 থেকে 4.5 কেজি হয়, আমরা 3 থেকে 3.5 কেজি বলি, যাতে আসলেও দেখে নিতে পারে।
আচ্ছা, অনেক মোটা হবে। যারা নাকি এসি ঘরের জন্য পর্দা খুঁজতেছেন তারা এই পর্দাগুলো নিতে পারেন।
জি জি, এই দেখেন আটা পর্দা আছে, এটা ওয়েট হবে 4 থেকে 4.5 কেজি, ঠিক আছে? এটা 100% ব্ল্যাক আউট, এটা রেট পড়বে মাত্র 3500 টাকা।
3500 টাকা,
আজকে ভাই অফারে পর্দা দিব, এই অন্য অন্য শোরুমে গেলে এই পর্দা, এই কাপড়ের পর্দাগুলো নিবে আপনি 5 থেকে 6 হাজার টাকা, আপনি আলিফ পর্দা গ্যালারিতে আসলে নিতে পারবেন মাত্র 3500 টাকায়।
3500 টাকা। আর এটা কিন্তু সম্পূর্ণ আপডেট একটা কালেকশন।
জি খুবই সুন্দর, এটা দুইটা কালার আছে, দেখেন আটটা কালার দেখাচ্ছি। এটা অফারে থাকবে মাত্র 3500 টাকা।
3500 টাকা,
এই দেখেন 100% ব্ল্যাক আউট, মেঘালয় ডিজাইন, এক কালারের ভিতরে, এটা একের ভিতরে 2 2 in 1, দুই পাশ থেকে দুইটা কালার হয়। এটা অফার দিচ্ছি মাত্র 4200 টাকা।
4200 টাকা,
ভাইজান খুবই সুন্দর গর্জিয়াস একটা কালার, ইউরোপ কান্ট্রির পর্দা, টার্কিশ প্রোডাক্ট, এটা অফার দিচ্ছি মাত্র 3500 টাকা।
3500 টাকা,
পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো, দেখেন খুবই সুন্দর। আমাদের শোরুমটা কিন্তু হিউজ বড় একটা শোরুম, আপনার কালেকশন আছে, আপনি চাইলে যে কোনো কালার দেখে এসে নিতে পারবেন। এটা অফার থাকবে মাত্র 1250 টাকা।
1250 টাকা,
জি দেখেন 26-এর আপডেট ডিজাইন, এটা কিন্তু আপনার ময়লা ধরবে না, এটা হালকা একটু গ্লেজি কাপড়, এক কালারের ভিতরে, এটা অফার দিচ্ছি মাত্র 3500 টাকা। খুবই সুন্দর গর্জিয়াস কালার, এটা অফার থাকবে মাত্র 3500, এটা 3500 টাকা। অ্যাশ কালার ভিতরে খুবই সুন্দর গর্জিয়াস একটা কালার, এটা অফার থাকবে মাত্র 3200।
3200,
যে দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু ক্রিম কালার, অনেকে বলে কুসুম কালার, এটা খুবই সুন্দর কালার একটা, অফার দিচ্ছি মাত্র 3200। 100% ব্ল্যাক আউট পর্দা, এটা রেট পড়বে মাত্র 2750 টাকা, 3200।
2750 টাকা,
এটা খুবই সুন্দর আটা কালার, এটা অফার দিচ্ছি মাত্র 3500 টাকা।
এটা কিন্তু 25-এর আপডেট ডিজাইন। এই পর্দা কিন্তু দুইটা কালার হয়। এই দেখেন সামনে অফ হোয়াইট ক্রিম টাইপের, পিছনে আপনার সম্পূর্ণ আলাদা কফি কালার, চকলেট কালার। এটা অফারে দিচ্ছি মাত্র 3500 টাকা।
3500 টাকা।
এই দেখেন পাশাপাশি দুইটা কালার আছে, এটা রেট পড়বে 3500 টাকা। অনেকে বলে ভাই পর্দা ওয়াশ করার পর ভেঙে যায়, ফেটে যায়। আলিফ পর্দা গ্যালারিতে এক একটা লিটার গ্যারান্টি থাকে 12 বছর, একটা বাংলে 4টা ফ্রি।
আচ্ছা, মানে কাস্টমার দেখে চয়েস করে নিতে পারবে।
জি, দেখে চয়েস করে নিতে পারবে। এটা সম্পূর্ণ আলাদা আসবে।
ওকে,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। আমাদের মিরপুর শোরুম আছে, আমাদের খিলগাঁও শোরুম আছে, আমাদের মালিবাগ শোরুম আছে। আপনারা চাইলে যে কোনো শোরুমে গিয়ে ভিজিট করে পর্দা ক্রয় করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এই দেখেন খুবই সুন্দর 4200 টাকার পর্দা অফার থাকবে মাত্র 3200 টাকা।
3200 টাকা,
পাশাপাশি আটা কালার দেখেন খুবই সুন্দর গর্জিয়াস, এটা অফার দিচ্ছি মাত্র 3200 টাকা। এই যে এটা 3500 টাকা। দেখেন যারা জলপি কালার পছন্দ করেন, অলিভ কালার, খুবই সুন্দর একটা কালার, এটা অফারে থাকবে মাত্র 2750। এই যে আটা খুবই সুন্দর, এটা অফার থাকবে মাত্র 2750 টাকা।
2750,
যারা এই ডিজাইন সহ নিতে চান, ডিজাইনটা সম্পূর্ণ ফ্রি থাকবে, এটা রেট পড়বে মাত্র 3300 টাকা।
3300 টাকা,
এই যে খুবই সুন্দর, এটা কিন্তু ভাইজান মাটি ফাটার মতো খুবই সুন্দর একটা গ্লেজ দিচ্ছে, দেখেন কাছ থেকে দেখেন। এটা অফার থাকবে মাত্র 3500 টাকা।
3500 টাকা,
যারা 100% ব্ল্যাক আউট পর্দা চান, এটা অফার দিচ্ছি মাত্র 2900 টাকা। খুবই সুন্দর একটা 25-এর আপডেট ডিজাইন, এক কালারের ভিতরে কাজ করা, এটা একের ভিতরে দুই। এটা অফার থাকবে মাত্র 3500 টাকা। যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতো সাজিয়েছেন, খুবই সুন্দর হেলমেটটা, এটার প্রতি রানিং ফিট পড়বে। আজকে দামাক অফার থাকবে মাত্র 1150 টাকা।
1150 টাকা,
দেখেন খুব সুন্দর অলিভ কালার, এটা অফার থাকে মাত্র 3500, 3500। এই দেখেন গোল্ডের মধ্যে কাজ করা, তামা গোল্ডেন, এটা অফার দিচ্ছি মাত্র 2750।
2750। মানে হিউজ কালেকশন হবে ভাইয়াদের।
জি, হিউজ পরিমাণ কালেকশন।
এই শোরুমটা কিন্তু বিশাল বড়, এখানে কিন্তু আসলে আপনি পর্দা দেখতে দেখতে বোর হয়ে যাবেন, আপনার এত কালেকশন আছে।
এই দেখেন মাল্টি ডিজাইন, 25-এর আপডেট ডিজাইন, এটা কিন্তু দুইটা কালার মিলারে। এই যে একটা দেখেন অফ হোয়াইট, আপনার আকাশি কালার, স্কাই কালার, দুইটা কালার মিলানো, দেখেন খুবই সুন্দর। আজকে অফার দিচ্ছি মাত্র 3150 টাকা।
3150,
পাশাপাশি একটা দেখেন ধানের শীষ, গোল্ডের মধ্যে কাজ করে, এটা অফার থাকে মাত্র 2750, রেট 3500 টাকা পড়বে। এই দেখেন আট আছে আকাশি কালার, অফার দিচ্ছি মাত্র 2250।
2250।
আমাদের আলিফ পর্দায় কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, পিছনে সামনে আছে। আমরা শুধু এখন সামনেগুলো দেখাচ্ছি। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরে 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। আপনি এসে দেখে আপনাদের পছন্দ মতন করে পর্দাগুলো নিতে পারবেন।
ওকে,
এই যে আর এটা কিন্তু ভাই ভেলভেট কাপড়, অফার দিচ্ছি মাত্র 3200, এটা অফারে থাকবে 2750 টাকা।
তারপরে
এই দেখেন খুবই সুন্দর একটা পর্দা, এটা কিন্তু টার্কিশ প্রোডাক্ট, ঠিক আছে। আপনারা চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন মাত্র 2950 টাকা,
2950,
যেটা রেট পড়বে মাত্র 3200 টাকা।
রেট পড়বে 3500 টাকা। এটা দুইটা কালার যে বেলভেটের ভিতরে 3500 টাকা।
ভেলভেটের মধ্যে
এই পাশাপাশি একটা দেখেন, রেট পড়বে 2450। এই যে খুবই সুন্দর একটা কালার, এটা কিন্তু ভাইজান আপনার গমফুল ডিজাইন, খুবই সুন্দর। এটা অফার থাকবে মাত্র 3200।
3200।
এই দেখেন সব স্বর্ণমল ডিজাইন, খুবই সুন্দর একটা পর্দা, এটা রেট পড়বে মাত্র 2750। এটা অফার দিচ্ছি মাত্র 3200।
এটা তো 2 in 1 হবে।
হ্যাঁ অবশ্যই 2 in 1, আলিফ পর্দা গ্যালারিতে অধিকাংশ পর্দা 2 in 1। এটা অফার দিচ্ছি মাত্র 3200, 2750।
3200। রাজকীয় একটা পর্দা,
জি রাজকীয় একটা পর্দা, এই যে একটা দেখেন খুবই সুন্দর বেলভেট কাপড়, অফার দিচ্ছি মাত্র 3200। ললিপপ ডিজাইন যারা নিতে চান আজকে একটা ধামাকা অফারে থাকবে মাত্র 2900 টাকা, ধামাকা অফার।
2900 টাকা।
পাশাপাশি আটা দেখাবো, আপনি দেখেন টার্সেল ডিজাইন, এটা কিন্তু টার্সেল ডিজাইন গোলাপের ভিতরে কাজ করা, এটা অফার দিচ্ছি মাত্র 3500। এই দেখেন এটা আটা খুবই সুন্দর, এটা রেট পড়বে মাত্র 2600 টাকা। পাতা ডিজাইন খুবই সুন্দর একটা ডিজাইন, এটা অফার থাকে মাত্র 3200, 2750।
আচ্ছা, এগুলা এক জানলা কয় পিস লাগবে?
ভাই স্বপ্নের বাড়িতে এক জানলা লাগে 2 পিস, দরজা লাগে 1 পিস। তবে দরজা যদি কোনো বাই চায় কাস্টমাইজ করে নিবে, 4 কিছু দুইটো দিতে পারবে।
4 কুচি দুইটাও দিতে পারবে।
যে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন, এটা অফার থাকবে মাত্র 3500 টাকা।
3500 টাকা।
এই দেখেন এটা ভাই এক কালার, এই প্রিন্টের পর্দাগুলো মূলত ফুলে ফুলে হয়।
কত বাই কত ফিট হবে?
দেখেন প্রতিটা কুচিতে এক একটা ফুল থাকবে, 1 2 3 4 5 6, ঠিক আছে, প্রতিটা কুচিতে কি এক একটা ফুল থাকবে।
আচ্ছা,
এটা হবে 6 ফিট লম্বা 7 ফিট বলি, কিন্তু ফুল ফুলে মিলানো থাকবে।
7 ফিট। চাইলে লম্বায় বাড়াইতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ লম্বা বাড়িতে পারবে, পাশও বাড়িতে পারবে। এই দেখেন প্রতিটা কুচিতে কিন্তু আমরা ফুল মিলিয়ে দিই যাতে পর্দা সুন্দর লাগে। 1 2 3 4 5 6, 6 ফুল দিয়ে একটা পর্দা পড়বে আজকে ধামাকা অফার থাকবে 2450 টাকা।
2450 টাকা,
এই দেখেন 2450 টাকা। আমাদের ভাইজান শোরুমটা কিন্তু বিশাল একটা শোরুম, দেখেন বিশাল শোরুম। ওই পাশে আরও আছে কালেকশন দেখাই। দেখেন বিশাল বড় শোরুম। যারা শাড়ি পারে ডিজাইনটা নিতে চান, এটা কিন্তু ভাইজান সম্পূর্ণ বাইরে থেকে এভাবে আসে। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। আমাদের মিরপুর শোরুম আছে, খিলগাঁও শোরুম আছে, মালিবাগ শোরুম আছে। আপনারা চাইলে যে কোনো শোরুমে গিয়া অফারের পর্দাগুলো ক্রয় করতে পারবেন। এই দেখেন এগুলো খুবই সুন্দর অরিজিনাল কোরিয়ান পর্দা, এটা বাহির থেকে এভাবে আসে, ঠিক আছে, জালসহ আসে। এটা অফার দিচ্ছি মাত্র আজকে 2750 টাকা, ধামাকা অফার থাকবে।
2750 টাকা,
এই দেখেন এক কালার ভিতরে এটা কিন্তু সম্পূর্ণ কম্পিউটার দিয়ে এমব্রয়ডারি করা হয়েছে। এটা অফার দিচ্ছি মাত্র 2750। এই দেখেন খুবই সুন্দর মাল্টি ডিজাইন, এটা অফারে থাকবে মাত্র 3200।
3200।
খুবই সুন্দর দেখেন ধানের শীষ, হ্যাঁ এটা অফার দিচ্ছি মাত্র 3500।
সেট পর্দা। হ্যাঁ,
পাশাপাশি আটা কালার দেখেন খুবই সুন্দর, অফার থাকবে মাত্র 3250 টাকা,
3250 টাকা 6 কুচি। আর সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবে?
6 কুচি।
হ্যাঁ, আচ্ছা, সারা বাংলাদেশে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে সারা বাংলাদেশে।
ওকে,
এই দেখেন আটা আসছে 25-এর আপডেট ডিজাইন পাইছেন, মানে 26-এর অগ্রিম আসছে, এটা নতুন ডিজাইনটা আসছে। এটা কিন্তু সম্পূর্ণ বেলভেট প্রিন্টের ভিতরে। এটা অফার দিচ্ছি মাত্র 3500।
3500। তারপরে আমাদের চ্যানেলের কথা বললে কিন্তু আপনারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
যারা সূর্য 10% ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
ওকে,
এই দেখেন পাশাপাশি আরেকটা দেখেন সূর্যমুখী ডিজাইন, এটা থাকবে আপনার 30% ডিসকাউন্ট।
30%।
হ্যাঁ, 250 থেকে 60% ডিসকাউন্ট করে দেবো এটা।
আচ্ছা,
পাশাপাশি আরেকটা দেখাবো খুবই সুন্দর, এই দেখেন এটা অফারে থাকবে মাত্র 3500, 3500।
3500। এগুলো তো ড্রয়িং ডাইংয়ের জন্য।
জি, খুবই সুন্দর সুন্দর কালার আছে দেখেন, আর পাশাপাশি খুবই সুন্দর কালার। এটা অফার দিচ্ছি মাত্র 3200 টাকা। যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মধ্যে সাজাচ্ছেন দেখেন খুবই সুন্দর, অফ হোয়াইটেতে ক্রিমে কাজ করা পুরো বডিতে, এটা অফার থাকে মাত্র 3500 টাকা। যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মধ্যে সাজান দেখেন ডয়েন একটা মাঝখানে ব্যবহার করার মতন এটা নিতে পারবেন। রানিং ফিট মাত্র 1150 টাকা। আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন, এই পাশে আরও আছে
1150 টাকা। আচ্ছা,
খুবই সুন্দর সুন্দর কালার দেখেন, এক কালার কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যা 24 ঘন্টা দেখালে শেষ হবে না। পর্দা কিন্তু সামনে পিছিয়ে আছে, আপনি চাইলে আমাদের উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। 26-এর অগ্রিম কালেকশন দেখেন, এটা কিন্তু পুরো ভাইরাল পর্দা, আপনি ড্রয়িং ডাইনের মাঝখানে ব্যবহার করলে পুরো রুমটাই গর্জিয়াস হয়ে যাবে। এটা অফার দিচ্ছি মাত্র 3500 টাকা। বেলভেট কাপড় যারা নিতে চান আজকে অফার থাকে মাত্র 3000 টাকা। পাশাপাশি আটা দেখাও ভাইজান, দানুষ ডিজাইন করা পেলমে সহ নেন অফারের পর্দাগুলা মাত্র 2900 টাকা। হ্যাঁ, 6 কুচির এক পিস 2900 টাকা।
2900 টাকা 6 কুচি,
পাশাপাশি আটা দেখাবো মাত্র এটা কিন্তু ভাই 25-এর ভাইরাল ডিজাইন, খুবই গর্জিয়াস একটা পর্দা, এটা অফার দিচ্ছি মাত্র 2750 টাকা। এক কালার ভিতরে দেখেন খুবই সুন্দর, আপনার এই যে পাহাড়ি গাছ ডিজাইন, এটা অফার দিচ্ছি মাত্র 3200। যারা ড্রয়িং ডাইনের মাঝখানে ব্যবহার করতে চান খুবই সুন্দর সুন্দর নেট আছে দেখেন, এটা অফার থাকবে মাত্র 1250 টাকা।
1250 টাকা,
এই দেখেন খুবই সুন্দর, এটা রেট পড়বে 1600 টাকা। পাশাপাশি আটা দেখাবো অর্গেনজা কাপড় উপরে প্রিন্ট করা, এটা কিন্তু সম্পূর্ণ কম্পিউটারে এমব্রয়ডারি করেছে, এটা অফার দিচ্ছি মাত্র 2200 টাকা।
2200 টাকা 6 কুচি,
হ্যাঁ, এটা 6 কুচি পড়বে মাত্র 1250 টাকা। জি জি, 1250 টাকা।
1250 টাকা 6 কুচি,
পাশাপাশি আটা দেখাবো, তিনটা কালার আছে, রেট পড়বে 1250।
তিনটা কালার হবে।
এই দেখেন 1250 টাকা। এই জারাটা আছে খুবই সুন্দর, বেলভেটের কাজ করা, এটা অফার দিচ্ছি মাত্র 1600 টাকা।
1600 টাকা,
যারা আপনার অর্গানজা কাপড় প্রিন্টের ভিতরে নিতে চান খুবই সুন্দর, এই দেখেন এটা অফার দিচ্ছি মাত্র 1800 টাকা। এই যে এটা 1800 টাকা। আলিফ পর্দা গেলে দিকে হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন, মেরুন মধ্যে কাজ করা, এটা অফারে থাকবে মাত্র 2200 টাকা।
2200 টাকা,
জি, অর্গানজা কাপড় দেখেন আটা সুন্দর, এটা অফার দিচ্ছি 2200 টাকা।
যারা পিঙ্ক কালার নিতে চায়, আপুদের পছন্দের কালার, এটা অফারে থাকে মাত্র 1800 টাকা।
1800 টাকা,
যে আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখেন পিছনে সামনে অনেক আছে, সবগুলো দেখানো সম্ভব না। এই যে পাশাপাশি আটা পর্দা ক্রয় করেন, মেরুন মধ্যে কাজ করা। ভাইজান একটা ভিডিওতে কিন্তু পর্দা 50 ভাগের এক ভাগও দেখানো সম্ভব না। এটা অফার দিচ্ছি মাত্র 1650 টাকা।
1650 টাকা,
এই দেখেন মেহেদি পাতা ডিজাইন, 25-এর আপডেট ডিজাইন, এটা অফার থাকবে মাত্র 1350। বেলভেট কাপড়, এটা ধরে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ বেলভেট, ঠিক আছে। এটা অফার দিচ্ছি মাত্র 1800 টাকা। এই দেখেন খুবই সুন্দর, এটা অফার থাকবে মাত্র 1350। এই যে 1800 টাকা, মাত্র 1150 টাকা। আমাদের শোরুমটা কিন্তু ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি।
1150 টাকা,
যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মধ্যে সাজাচ্ছেন, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, দুইটা পর্দা সাথে দুইটা টিস্যু। এটা অফারে থাকবে, কমপ্লিট প্যাকেজ থাকবে মাত্র 15,500 টাকা। 500 টাকা
15,500 টাকা। মানে ফ্যামিলির থাকবে, এই যে দুইটা দামি পর্দা থাকবে, দুইটা টিস্যুও থাকবে।
থাকবে, দুইটা টিস্যুও থাকবে। এটা থাকবে 6 থেকে 7 ফিট, যত ফিট চাই নিতে পারবে, নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, আর কেউ চাইলে কালার কম্বিনেশন করে ডিজাইন করে নিতে পারবে।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।